আজ বাজার খুলতেই প্রতিটি গ্রাম সোনার মধ্যে ভারী পরিবর্তন দেখা দিল। কারণ আজ বাজার খুলতেই যে হলুদ ধাতুর দাম এতটা বৃদ্ধি পেয়েছে যে মধ্যবিত্ত মানুষ শুধু নয়, ধনী ব্যক্তিদের জন্য ফের স্বর্ণ ক্রয় করা বেরো দুষ্কর হয়ে উঠে পড়েছে। আর প্রিয় বন্ধুরা, প্রতিদিনই সোনার দাম ওঠানামা হয়, একদিন কমে তো অন্য দিন বেশিরভাগ দিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তো দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন দর্শক, কতটা কমেছে সোনার এবং রূপোর দাম। তো প্রিয় দর্শক মণ্ডলীর সঙ্গে আরও দেখুন আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজারের কত রয়েছে। এবং পাশাপাশি আরও দেখে নিব আজকে বাজারে এক ভরি স্বর্ণের ও এক কেজির ওপর দাম কত ধার্য করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। আর প্রতিদিন এরকম সোনার ওর উপর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।
তো আসুন বন্ধুরা, সবার আগে দেখে নেওয়া যাক আজকের উপর বাজার দর। এক গ্রামের দাম রয়েছে একশো টাকা পাঁচ পয়সা এবং একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার পাঁচশো টাকা এবং এক কেজির ওপর দাম রয়েছে এক লাখ পাঁচ হাজার টাকা। প্রিয় দর্শক, গতকালকে ছিল এক কেজির ওপর দাম এক লাখ তিন হাজার টাকা, তো আজকে এক কেজিতে দু হাজার টাকা দাম বৃদ্ধি পেয়েছে। এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে আট হাজার দুশো নব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে বিরাশি হাজার নশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে আট লাখ উনত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এই সোনার মধ্যে আট পার্সেন্ট খাদ মেশানো হয় এবং এই সোনা দিয়ে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। এক গ্রামের দাম হচ্ছে ন হাজার চল্লিশ টাকা এবং দশ গ্রামের দাম হচ্ছে নব্বই হাজার চারশো চল্লিশ টাকা। একশো গ্রামের দাম রয়েছে ন লাখ চার হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, এই সোনা বেশিরভাগ বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আসুন শুধু প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম কত রয়েছে। আজ বাজারে এক ভরি স্বর্ণের দাম রয়েছে পঁচানব্বই হাজার সাতশো টাকা।